নমস্কার বন্ধুরা, আমি সেবিকা চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প আশাপূর্ণা দেবীর কাহিনী অবলম্বনে খুন। গণেশ চৌকিদার থানার ঠিক পেছনের রাস্তাটার ধারেই পাঁচ আইন ভঙ্গ করতে দাঁড়িয়ে পড়ে অবচেতনিক অভ্যাসে এদিক ওদিক তাকালো, আর তখনই দেখতে পেল হতভাগাটাকে। রোজকার মতোই উগ্রচণ্ডা মূর্তিতে হনহনিয়ে আসছে। যেমন লক্ষ্মী ছাড়া চেহারা, তেমনি লক্ষ্মী ছাড়া কেশ পেশ। সন্দেহ নেই বাসি মুখেই চলে এসেছে। গণেশ চৌকিদারের হঠাৎ মনে হলো নিশ্চয়ই লোকটার মাথায় উকুন আছে। মাথায় উকুনওয়ালা একটা হতভাগা লোক ঠিক এই সময়ে হঠাৎ উদয় হয়ে গণেশের শান্তি ভঙ্গ করবে, এটা অসহ্য বই কি। গণেশের ইচ্ছে হলো পায়ের কাছে পড়ে থাকা পাথুরে ঢিলগুলো থেকে একটা কুড়িয়ে নিয়ে লোকটার দিকে ছুঁড়ে মারে, কিন্তু ইচ্ছেটা সামলে নিতে হলো। একবার ওই রকম ঢিল ছুঁড়ে ভারী ফ্যাসাদে পড়তে হয়েছিল গণেশকে। পেয়ারা গাছে চড়ে হুটোপুটি করতে আসা ডাকাবুকো ছেলেটা যে সামান্য একটা ঢিল খেয়ে লটকে গাছ থেকে মাটিতে আছাড় খেয়ে পড়বে, এটা কে জানতো? পড়ল তো পড়ল, একবারে পটলই তুলল ছোড়া। থানার ওসি ওই পেয়ারাতলা থেকে একখানা কোন ভাঙা থান ইট তুলে নিয়ে প্রশ্ন করেছিল, এটা গণেশের কাছে সামান্য কিনা। গণেশ বেচারা মাটি হাতড়ে হাতড়ে অনেকগুলো মাটির ঠেলা তুলে তুলে দেখিয়েছিল, মা কালী দিব্যি গেলেছিল। বদমাস ওসিটা সে কথা মানতেই চায়নি, বলেছিল তোমার ফাঁসি হওয়া উচিত। তা অবশ্য হয়নি গণেশের। তাই যদি হবে তাহলে বটবৃক্ষের ছায়া কথাটার মানে কি? ছায়া আছে বলেই না। খোলা মাঠে দাঁড়িয়ে থাকলে চট করে কি থান ইট তুলতে সাহস আছে? সে যাক, ফাঁসি টাসির প্রশ্ন নয়, তবে ওই যুধিষ্ঠির ওসিটার হস্তক্ষেপে দুর্গতি ঘটেছে গণেশের। কালনার মতো ভালো শহরে সদরখানা থেকে বদলি হয়ে এই কেষ্টপুরে এসে পড়েছে। থানা ছোট হলেও থানার কম্পাউন্ডটা মস্ত, জায়গা জমির তো অভাব নেই এখানে। এই কম্পাউন্ডের মধ্যেই ছোট দারোগার কোয়ার্টার্স। ছাল ওঠা ইটের বেটে বেটে একতলা দরজা জানলায় আলকাতরার প্রলেপ। ও হদ্দ থেকে দূরে এ হদ্দে গণেশ আর রঘুর টিনের চালা। মাঝখানে রাস্তার উপর তিনটি সিঁড়ি উঠে থানা, তার পেছনে হাজত ঘর। অনুষ্ঠানের ত্রুটি নেই, তবু গণেশের মন হুহু করে, যেন নির্বাসন দণ্ড হয়েছে তার।
আর সেই হু হু করা মনের ওপর রোজ এই জ্বালা। হতভাগার নাকি একমাত্র ছেলেকে কোন এক রাত্রে পুলিশ ধরে এনেছিল নিগূঢ় কোনো সন্দেহে। তারপর মানে জিজ্ঞাসাবাদের পর নাকি ছেড়েও দিয়েছিল, কিন্তু উনিশ কুড়ি বছরের সেই ছেলেটা নাকি সেই রাত থেকেই নিখোঁজ। নিখোঁজ তো নিখোঁজ, পুলিশে কি করবে? পুলিশ তার কর্তব্য করেছে বই তো নয়, পেটের কথা আদায় করতে খানিক ধোলাই দিয়েছে। এছাড়া আর কোনো পদ্ধতি জানা আছে পুলিশের? ছেলে যদি নিখোঁজ হয় পুলিশের কি দোষ? কিন্তু লক্ষ্মী ছাড়া হতভাগাটার দাবি কি না, পুলিশ যখন মাঝরাত্রিরে ছেলেকে ঘর থেকে তুলে নিয়ে এসে আটক করেছিল, তখন নিখোঁজ ছেলেকে খুঁজে বার করে এনে দেওয়াটাও পুলিশেরই কর্তব্য। যেন কর্তব্য করতেই পুলিশের জন্ম, যেন মানব সেবা করতেই তাদের আবির্ভাব। মাটির মানুষ ছোট দারোগা কি কম বুঝ দেয় লোকটাকে? গণেশের তা দেখে শুনে অবাক লাগে। অন্য কেউ হলে কবেই জন্মের শোধ হতভাগার ঘ্যান ঘ্যানানি ঘুচিয়ে দিত, কিন্তু ছোট দারোগা কেবল বুঝ দেয়। আচ্ছা, তোর ছেলে যদি নিজেই বিবাগী হয়ে যায় পুলিশের কি দোষ? দু চার ঘা চাপড় দিয়ে সেই রাতেই তো বাবা ছেড়ে দেওয়া হয়েছে তাকে, এখন তাকে কোথায় পাবো? কিন্তু পাজিটা মানবে না সে কথা। রোজ রাত না পোহাতেই বাসি মুখে হনহনিয়ে চলে আসবে আর একঘেয়ে স্লোগান দিয়ে চলবে, মাঝরাত্রিরে বিছানা থেকে টেনে তুলে নিয়ে এলে ছেলেটারে হাপিস করে দিলি, আর তোরা খুঁজে দিবি নে। প্রত্যেক দিন ওই এক হল্লা, কটু কুৎসিত বিরক্তিকর। গণেশ মাঝে মাঝে অবাক হয়ে রঘুকে প্রশ্ন করে, আচ্ছা মাটির মানুষ হলেও সত্যি তো আর মাটি বালি নয়, এত সহ্য করে কি করে দারোগা বাবু? ভগবান জানে। কথায় দরিদ্রের রঘু সব প্রশ্নের উত্তরের দায়িত্ব ভগবানের উপর চাপিয়ে দিয়ে চুপ মেরে বসে থাকে। শুধু একদিনই বলে ফেলেছিল, দারোগারও দারোগা আছে রে গণসা, সেই ভয়ে কর্তা মাটি বালি হয়ে বসে আছে। নইলে ছ মাস আগে যদি আসতিস দেখতিস কর্তার মূর্তিখানা। ব্যাস, আর নয়, ওই পর্যন্তই। ওই ঊর্ধ্বতন দারোগাটি যে কে সে রহস্য আজও গণেশের কাছে দুর্ভেদ্য হয়ে আছে। কিন্তু ধৈর্যের একটা সীমা আছে, মাটিও সময়ান্তর ফেটে চৌচির হয়। গতকাল ছোট দারোগা সেই ফাটা ফেটেছিল, আর ওই লক্ষ্মী ছাড়া হতভাগা শেয়ালমুখ দ্বারকাকটাকে জম্পেস্ট করে একটি টাইট দিয়ে বলেছিল, ফের যদি ঘ্যান ঘ্যান করতে আসিস রামধোলাই খেতে হবে বলে দিচ্ছি।
পুলিশের রামধোলাই যে কি বস্তু তাও সমঝে দেওয়া হয়েছিল লোকটাকে। হাজতবাসের ঘরের পেছনের উঠোনে নিয়ে গিয়ে সেখানে তখন ধোলাই চলছিল বেমপতির হাটের কুঞ্জ ব্যাপারীর ওপর। দুর্বুদ্ধি কুঞ্জ পুলিশের পেয়াদাকে হাটের সওদা থেকে ইচ্ছে মতো তোলা তুলে নিতে তো দেয়নি, তার উপর আবার মুখ করেছিল নাকি আসপদ্দার পরকাষ্ঠা দেখিয়ে রঘুর হাত থেকে জিনিস কেড়ে নিয়ে বলেছিল, যা ভাগ, বলে দিকে তোর পুলিশ বাবাকে, দেখব সে আমার কি করে। মন্ত্রীদের রাজ্যে বাস করছি বই তো মগের মুলুকে বাস করছি নে। তা সেই দুর্মতির ওই ফল, আধা জোয়ান লোকটাকে উদম করে তার কাপড় দিয়ে তাকে দাওয়ায় খুঁটির সঙ্গে বেঁধে চামড়ার বেল্ট, লোহার কাটার চাবুক। থানায় কিছু অভাব আছে নাকি? হলোই বা ছোট থানা, জাত সাপের ছানা তো। এক এক ঘা কোড়া খাচ্ছিল কুঞ্জ আর চিৎকার মারছিল, আমি ওসব কথা বলি নাই, আমি ওসব কথা বলি নাই, মিছা কথা, সব মিছা কথা। কিন্তু কে শুনছে কার কথা? তা সেই দৃশ্য দেখে যাবার পর আবারও আজ এসেছে লোকটা। প্রাণে ভয় ডর বলে কিছু নেই। ছোট দারোগা যা বলে তাই নয় তো? ছোট দারোগা বলে পাগল, বদ্ধ পাগল। হল্লার মাত্রা বেশি বাড়লেই দারোগা গণেশ আর রঘুকে হাঁক পেরে ডেকে বলে, পাগলটাকে ধরে নিয়ে গিয়ে জঙ্গলে শিয়াল কুকুরের মুখে ছেড়ে দিয়ে আগে। আর তো সয় না, আচ্ছা এক ফ্যাসাদে পড়া গেছে। কিন্তু এইটুকু বলেই যদি ক্ষান্ত হতো কর্তা, তাহলে যা করবার গণেশ আর রঘুতেই করে ফেলতে পারত। শেয়াল, কুকুর, বাঘ, ভালুক, হাঙর, কুমির যাই দরকার হোক, মানুষ আর কোন ভূমিকাটা না নিতে পারে? পারলে কি হবে? ধরে নিয়ে যাওয়ার হুকুমের সঙ্গে সঙ্গে যে দারোগাবাবু আর এক হুকুম জারি করে বসেন, মারধর করিস না বাপু, মারধর করিস নে, পাগল ছাগলদের শুনেছি বে টক্করে লেগে ঠেকে গেলে রক্ত বমি হয়ে চড়ে উল্টায়। কে জানে পুঁথিগত বিদ্যেই বলে না জ্ঞান গোচরের বিদ্যেই বলে, যাই হোক বলে তো। তারপর আর কি করবার থাকতে পারে গণেশদের? গণেশ রাগে গড়গড় করতে করতে চুপি চুপি বলে, দারোগা বাবুটা বেটা ছেলে না মেয়ে ছেলে রে? আজকাল তো মেয়ে ছেলেরা সব হয়, জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, ব্যারিস্টার সব, আর প্যান্টুলো পরে মেয়ে ছেলেরা। নিঘাত মেয়ে ছেলে, নচেত এত অপমান গায়ে বেঁধে না। রঘু খিখি করে হেসে বলে, ঘরের মধ্যে তো জলজান্ত একটা পরিবার বসানো আছে, তোর কপাল মন্দ, তাই কর্তার আসল রূপটা দেখতে পেলি নে, এই বান খাওয়া মূর্তি দেখছিস।
কিন্তু আড়ালে যে যা বলুক, সামনে তো আর অবাধ্য হতে পারে না। তাই নিষ্পিস করা হাত দুটোকে কোনো মতে বশে এনে শুধু লোকটাকে দুজন দুদিক থেকে ধরে হিচড়তে হিচড়তে নিয়ে চলে যায়। দুটো হাত আর দুটো পা দুজনে ভাগ করে নেয় লোকটার ঘুষি আর লাথির আক্রমণ থেকে যান বাঁচাতে। নিয়ে যায় চ্যাংদোলা করে থানার এলাকা ছাড়িয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসে কাটাবনে শ্যাওলার পুকুরে, আর মুখটা চালিয়ে যায় সমানে। তাতে তো আর পাগলের রক্তবমির ভয় নেই, গণেশেরই যেন রাগ বেশি। আজ তবে এটুকুই বন্ধুরা, পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি।